সকল বাঙালি এই বিজ্ঞ এই চাকরির এই বিজ্ঞাপনটা মন দিয়ে দেখো, ঠিক আছে? ইলেকট্রিক্যাল হেড, একটি কোম্পানির ইলেকট্রিক্যাল হেড হবার জন্য পঞ্চান্ন বছরের বেশি বয়স হবে না, তার জন্য ক্যান্ডিডেট হতে হবে পশ্চিমবাংলার লোক হতে হবে, কিন্তু সে বাঙালি হলে হবে না, মারোয়ারি, পাঞ্জাবি, বিহারি, খুব স্পষ্ট লিখে দিয়েছে। দেখতে পাচ্ছ এই বিজ্ঞাপনটা? মন দিয়ে দেখো এই বিজ্ঞাপনটা। বাংলার মাটিতে চাকরি, বাংলার একটি কোম্পানির চাকরি, বাংলার কোম্পানিতে চাকরি অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে ওপেন, লোকটা পশ্চিমবঙ্গের হতে হবে, ইলেকট্রিক্যালের হেড, কিন্তু বাঙালি হলে হবে না, মারোয়ারি হলে চলবে, বিহারি হলে চলবে। ওরে ব্রাহ্ম মানে বুঝতে পারলাম না, ব্রাহ্মণ কিনা জানি না, যাই হোক, মানে মারোয়ারি, বিহারি, পাঞ্জাবি এগুলো হলে চলবে। সে should be from WestBengal, পশ্চিমবাংলার মানুষ হতে হবে, কিন্তু বাঙালি হলে চলবে না। BanglaPokkho বলে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই, এই কথাটা বলে তো। এই কথাটা যখন আমরা বলি তখন লোকে ভাবে কিসের কথা বলছে, বাংলায় কাজ আছে বাঙালির কাজ নেই, কোথায় কাজ? আজকের এই লাইভে আমি কত বিজ্ঞাপন দেখাবো ভাবতে পারবে না, এবং আমাদের কাছে এরকম হাজার হাজার আছে, আমি জাস্ট কয়েকটা দেখাবো যেখানে ওপেন অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে বাংলার মাটিতে কোম্পানি, কর্পোরেট অফিস বাংলায়, হেডকোয়ার্টার বাংলায়, চাকরিটা বাংলায়, কিন্তু স্পষ্ট বলে দিচ্ছে বাঙালি নেবে না, বিহারি নেবে, মারোয়ারি নেবে, মারোয়ারি প্রেফার্ড, হিন্দি নেবে, এই সব বলছে। এবং দেখো বলেও দিচ্ছে যে যে কোনো, এটা হচ্ছে জব ডেসক্রিপশন জেডি, ঠিক আছে, এবং যদি জব ডেসক্রিপশন ম্যাচ করে না, যদি না করে, অর্থাৎ যদি তুমি মারোয়ারি, বিহারি এইসব ইত্যাদি না হও, তাহলে কোনো ক্যান্ডিডেটকে তাহলে কোনো ক্যান্ডিডেটকে তাকে মানে কনসিডারই করা হবে না। বুঝতে পারলে? এই লাইভটা শেয়ার করো, শুধু হাঁ করে নিজেরা দেখো না, প্রতিটি বাঙালিকে জানিয়ে দাও আজকের অবস্থাটা। আমি এবার বিজ্ঞাপনটা পুরোপুরি দেখাচ্ছি। অতীন প্রতাপ সিং অরোরা, এ হচ্ছে একটা এইচআর কোম্পানি চালায়, মানে লোক ভরার কোম্পানি চালায়, ক্রেস্টি রিসোর্স বলে একটি। সেখানে urgently looking for renowned steel manufacturing company, তার মানে কোনো একটা স্টিল ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এবং আমি মোটামুটি বেট ফেলে বলছি, বেট ফেলে বলছি এর মালিক মারোয়ারি বা বিহারি, আমি একদম বেট ফেলে বলছি। কত টাকা বাজি, কত টাকা বাজি? এবং তারা একখানা কোম্পানি এতে বলছে যে আয়রন ওর, কোল, স্পঞ্জ, মানে বুঝতে পারছো একদম হেভি ইন্ডাস্ট্রি। অনেকে বলে না হ্যাঁ, ছোট ছোট চাকরি আছে যে কাজগুলো আট হাজার ন হাজার না, এটা ইলেক্ট এই একটা iron ore, coal, sponge iron, ঠিক আছে, টিএমটি বার, এই যে বিজ্ঞাপন দেয় না, এই টিএমটি বার সেই টিএমটি বার, একটাও মালিক বাঙালি না, বাঙালিগুলোকে দিয়ে বিজ্ঞাপন করায়। এবং বাস্তবে সেগুলোতে কি হয় একবার শুধু দেখো। কর্পোরেট অফিস দেখো কলকাতা, পদটা দেখো ইলেকট্রিক্যালের হেড, এবং কি বলছে, ক্যান্ডিডেট হতে হবে মারোয়ারি, বিহারি, পাঞ্জাবি ইত্যাদি, দেখলে। এবং পশ্চিমবঙ্গের হতে হবে, মানে মন লক্ষ্য করে দেখো, পশ্চিমবঙ্গের মানুষ হতে হবে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ হতে হবে কিন্তু বাঙালি হলে হবে না। পশ্চিমবঙ্গের মানুষ হতে হবে কিন্তু বাঙালি হলে হবে না। কি স্পষ্ট লিখে দিচ্ছে, এত সাহস, এত সাহস। মহারাষ্ট্রে লিখতে পারতো যে মহারাষ্ট্রে একটা চাকরি কিন্তু বাঙালি মারাঠি হলে নেব না, সে কোম্পানিটা থাকতো, আসতো থাকতো। তামিলনাড়ুতে লিখতে পারতো তামিল তামিলনাড়ুতে কোম্পানি, তামিলনাড়ুটা কোম্পানির কাজ, তামিল নেব না। বিহারে লিখতে পারতো বিহারের একখানা কোম্পানির কাজ, বিহারে বিহারি নেব না। পাঞ্জাবে লিখতে পারতো পাঞ্জাবের একটা কোম্পানির কাজ, পাঞ্জাবি নেব না। এই মারওয়াড়িদের এলাকায় রাজস্থানে লিখতে পারতো যে রাজস্থানে একখানা কাজ, রাজস্থানের কোম্পানি, কিন্তু মারওয়াড়ি নেব না, রাজস্থানি নেব না, লিখতে পারতো? লিখতে পারতো? লিখতে পারতো না। দেখো, এবং একটা নয়, এরকম আমি এবার পরপর বিজ্ঞাপন দেখাবো শুধু বোঝাতে যে এটা কিন্তু একটা একবার একটা ঘটনা এরকম নয়। এটা দেখো, এগুলো এবং সব বড় বড় অ্যাডভার্টাইজমেন্ট জায়গা থেকে। সিনিয়র অ্যাকাউন্টেন্ট, পদটা হচ্ছে অ্যাকাউন্টেন্টের, ঠিক আছে। সিনিয়র অ্যাকাউন্টেন্ট কি কি চাই, পশ্চিমবঙ্গের কাজ, হিন্দি মাস্ট, হিন্দি মাস্ট, ইংরেজি বাংলা না জানলেও চলবে কিন্তু হিন্দি মাস্ট, এবং মারোয়ারি অ্যাডেড অ্যাডভান্টেজ লিখে দিচ্ছে। কলকাতা লোকেশন, কলকাতা, কলকাতার লোকেশনের চাকরি, Hindi must, Marwari added advantage, দেখতে পাচ্ছ? শেয়ার করো, শুধু নিজেরা দেখো না, এখন যারা আটান্ন ষাট জন মতো দেখছো তারা আরো লোককে দেখিয়ে দেবার জন্য শেয়ার করো এটা, ঠিক আছে? কোর্টে মামলা করা উচিত বলছেন একজন, কত জায়গায় মামলা করবে, কটা অ্যাডভার্টাইজমেন্ট দেখাবো তুমি মাথা খারাপ হয়ে যাবে। এটাই হচ্ছে চলে, এবং এরা মানে সাপের পাঁচ পা দেখতে দেখতে এখন ওপেন অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে। এগুলো ওপেন অ্যাডভার্টাইজমেন্ট আমরা সেখান থেকে জোগাড় করেছি, ঠিক আছে? ভেবে দেখো। আরও দেখাচ্ছি, এবার দেখো, এটা হচ্ছে আসান জবস, একদম জব পোর্টালে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে। আসান জবস, পোদ্দার মার্কেন্টাইল, যা বলছিলাম কাদের কোম্পানি হবে এগুলো, ঠিক আছে? স্যালারি দেখো পনেরো হাজার থেকে পঁচিশ হাজার, লোকেশন হাওড়া। কি লিখছে, ছেলে এবং মারোয়ারি ক্যান্ডিডেট অনলি। দেখো আরো বড় করে লিখে দেখাচ্ছি, ছেলে মারোয়ারি ক্যান্ডিডেট অনলি। কেন পড়ছো বিকম, কেন পড়ছো সিএ, যা যা পড়ছো অ্যাকাউন্টস, অ্যাকাউন্টেন্সি কেন পড়ছো? এই দেখো, অর্থাৎ এখানে চাকরির সিচুয়েশন তৈরি হলে এবং ফ্রেশার নেবে, দেখো ফ্রেশার নেবে, কিন্তু তুমি যদি বাঙালি ফ্রেশার হও তোমাকে দেবে না, বাঙালি ফ্রেশার হলে দেবে না, মারোয়ারি অনলি। এটা বেআইনি, তাতে ওদের কি এসে যায়? আইন তো ওদের হাতে, এসব পোদ্দার আর মার্কেন্টাইল সব আইন ওদের হাতে। আরও দেখাচ্ছি, এটা হচ্ছে কুইকার জবস, ঠিক আছে, বিভিন্ন জব পোর্টালে দেখাবো যেটা কতটা ওপেনলি করছে। এটাও সেই পোদ্দার মার্কেন্টাইল, ঠিক আছে। এটার লোকেশনটা অন্য, আর লোকেশন ছিল হাওড়া, এটার লোকেশন হচ্ছে ট্যাংরা। দেখো মারোয়ারি অ্যান্ড মেল, চার চারজনের রিকোয়ারমেন্ট, চারজনের রিকোয়ারমেন্ট মারোয়ারি এবং মেল, ফাইন্যান্স বুককিপার, বিশ হাজার টাকা অবধি মাইনে। ধুলাগড়, বুঝতে পারছো, কলকাতা কিংবা ধুলাগড় ফ্যাক্টরি, মানে লজিস্টিক্সের, মানে যেখানে বাঙালিকে লেবার হিসেবে নেয় না, ফ্লোরে নেয় না। এবার দেখো সেই কোম্পানিতে সেই বহিরাগত মালিক বাঙালিকে ফাইন্যান্সের কাজেও নেয় না, ক্লার্কের কাজেও নেয় না, বুককিপারের কাজেও নেয় না, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টের কাজেও নেয় না। বুঝতে পারলে? বুঝতে পারলে অবস্থাটা? মানে কোনো লেভেলে নেবে না। আমরা এখানে শুধু দেখবো যে হ্যাঁ ওই তো কত লজিস্টিক্স হাব তৈরি হচ্ছে, কি হবে আমাদের সেই হাব দিয়ে। এই দেখো Marwari and male candidate only. দেখো এর সমাধানও বলবো। কালাচাঁদ সোরেন জিজ্ঞেস করছে দাদা এর সমাধান কি? এর সমাধান ভূমিপুত্র সংরক্ষণ আইন, যেটা অধিকাংশ রাজ্য পাশ করে দিয়েছে, কিন্তু আমাদের রাজ্যের কোনো হেলদোল নেই, শুধু চলছে বহিরাগত তোষণ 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 তোষণ। আরও দেখতে যাও, এই দেখো এটা হচ্ছে আরেকটা job site, Indeed find jobs. এই কোম্পানির নাম হচ্ছে ইয়াসুজি ইন্ডিয়া অটোমেশন, বউবাজারে কোম্পানি। কোম্পানিতে কি লাগবে? হিন্দি রিকোয়ার্ড, হিন্দি প্রেফার্ড। কোনো বাংলার কোনো গল্পই নেই, বাংলার কোনো গল্পই নেই। এই যে বলছে না তুমি হিন্দি শিখে পার পেয়ে যাবে, এটাই ডাইরেক্টলি বাঙালি নেব না বলছে। এটা নতুন একটা কল হয়েছে, বাঙালি নেব না বলছে না, বলছে হিন্দি প্রেফার্ড। এবার ভেবে দেখো, হিন্দি ভাষা জেনে যে চাকরি দিতে হচ্ছে, সেই চাকরিতে বাঙালি পাবে না ইউপি বিহারের লোক পাবে না মারওয়ারি পাবে? ভাবো তো। হিন্দি জানাটা, হিন্দি জ্ঞান যেখানে এত গুরুত্বপূর্ণ, বুঝতে পারলে? শেয়ার করো এই লাইভটা, লাইভটা শেয়ার করো, সকলকে দেখতে সাহায্য করো। এবার দেখো আরেকটা আরেকটা জব সাইট, সিম্পলি হায়ার্ড, ঠিক আছে। এই সিম্পলি হায়ার্ডের কোম্পানির নাম হচ্ছে Pattern Drive Private Limited, P H P development expert, অর্থাৎ এটা কিন্তু কম্পিউটার ঠিক আছে? কম্পিউটারের একখানা চাকরি, এখানেও হিন্দি প্রেফার্ড, মানে বুঝতে পারছো, এখানেও নিজেদের লোক চাই, বাঙালি নেবে না, বুঝতে পারলে? তোর কম্পিউটারের চাকরি, তোর চাকরি হচ্ছে সফটওয়্যারের, সেখানে হিন্দি প্রেফার্ড, আমরা বুঝি না এর মানেটা কি। দেখো এবার দেখো কলকাতায় অ্যাডভার্টাইজমেন্ট, কলকাতায় ইন্ডিডে চাকরি, শুধু উড়িয়া ক্যান্ডিডেট, সকলের হবে এখানে, উড়িয়া এবং হিন্দি ল্যাঙ্গুয়েজ এই দুটো জানলে চাকরি পাবে। দেখো একটা চাকরি দেখলে যেখানে বলছে যে বাংলায় বাংলা জানলে চাক, বাংলাটা জানতে হবে, এর পাপ তো আমাদের, এই পাপ আমাদের। যখন কাস্টমার কেয়ার থেকে ফোন করে হিন্দি বললে আমরা তুতু তুতু করে হিন্দি বলার চেষ্টা করি, ভাঙা ভাঙা করে করে আমরা তো আমাদের ভাইগুলোর বোনগুলোর চাকরির পেটে লাথি মারি এইভাবে, এবং এই সাহসটা এরা পায়। আরও দেখাবো, এক্সপোর্ট ডকুমেন্টেশন এক্সিকিউটিভ, বারো থেকে পনেরো হাজার টাকা মাইনে, অর্কিড ইন্টারন্যাশনাল, নেতাজি নগর, একদম বাঙালি এলাকা একখানা কলকাতার। চাকরিতে কি রিকোয়ার্ড? হিন্দি, ইংলিশ, বুঝতে পারলে? আরও দেখতে থাকো, customer care cum receptionist, customer care receptionist, মাইনে আট থেকে পনেরো হাজার, দু বছরের experience, following job description, Hindi, ইংরেজি, বাংলা জানতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে, গ্র্যাজুয়েট হতে হবে, মারোয়ারি এবং ফিমেল হতে হবে, মেয়ে হতে হবে আর মারোয়ারি হতে হবে। দেখো ওপেন লিখছে, নাম্বারও দিয়ে দিয়েছে, মানে কতটা বেআইনি। এবং বুঝতে পারলে আমি যে একখানা দেখাচ্ছি তা না, এই সব কিছু খুঁজে খুঁজে দেখাচ্ছি এটা বোঝাতে যে এটা এদের ওপেন সিস্টেম হয়ে গেছে, এটা এদের ওপেন সিস্টেম হয়ে গেছে, বাঙালি নেব না, বাঙালি নেব না, বাঙালি নেব না, ঠিক আছে? এবার দেখো কুইকারে মারুতি সুজুকির ইঞ্জিনিয়ারের চাকরি, মারুতি সুজুকির ইঞ্জিনিয়ারের চাকরি, বুঝতে পারলে? কলকাতায়, লোকেশন দেখো বরানগর, বারুইপুর, জগদীশপুর, বাদাহাট, অশোকগড়, বুঝতে পারলে? সব বাংলার এলাকা, বাঙালি এলাকা। কোন কোন ভাষা জানতে হবে? একদম নিজেদের লোক ঢোকাবে, তাই না? ইংরেজি, হিন্দি। বরানগরে বাংলা জানতে হবে না, হিন্দি জানলে চাকরি পাবে। বারুইপুরে বাংলা জানতে হবে না, বুঝতে পেরেছো? হিন্দি জানলে চাকরি পাবে। মারুতি সুজুকির ইঞ্জিনিয়ার, আমাদের ছেলেগুলো কি জন্য ইঞ্জিনিয়ারিং পড়ছে, কি জন্য ইঞ্জিনিয়ারিং পড়ছে, কি জন্য লোন করে প্রাইভেট ইঞ্জিনিয়ারিং পড়ছে, বুঝতে পারছো? তারপরে ছেলেটা দূরে যাচ্ছে, বাপ মার সঙ্গে ভিডিও কলে কথা বলছে। কেন বলছে? আগে তৃণমূলকে, আগে সিপিএমকে গালাগাল দিত, এখন তৃণমূলকে গালাগাল দিচ্ছে, বাংলায় কোনো কাজ নেই। আর কাজগুলো কোথায়? এই দেখো এই কাজগুলোর অবস্থা, দেখো কাজগুলোর অবস্থা।
আরও দেখাচ্ছি, মারুতি সুজুকি আইটিআই ডিপ্লোমা লাগবে। স্যালারি দেখো রেঞ্জ উনিশ হাজার দুশো টাকা থেকে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। লোকেশন দমদম, হাওড়া, বিড়লাপুর, সাতপুকুর, খান্না। ল্যাঙ্গুয়েজ ইংরেজি, হিন্দি। ইঞ্জিনিয়ারের চাকরি কেন বলো তো? যারা টেকনিশিয়ান লেবার তারাও তো কেউ বাংলা না, কেউ বাঙালি না। মানে বুঝতে পারছো ফুল সিস্টেমটা কি বানিয়ে ফেলেছে? শেয়ার করো, শুধু যারা দেখছো হাঁ করে দেখো না, তারা শেয়ার করো। এখন ষাটের ওপর লোকজন দেখছো যারা, শেয়ার করো, ঠিক আছে? দেখো আসান জবস, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সিকিউটিভ পঁচিশ হাজার টাকা। এখানে আগে ফিমেল ক্যান্ডিডেট মারোয়ারি দরকার ছিল, এখন মেল ক্যান্ডিডেট মারোয়ারি দরকার। বুঝতে পেরেছো তো? বাঙালি হলে হবে না। তুমি গ্র্যাজুয়েশন করলে, পাঁচ থেকে আট বছরের এক্সপিরিয়েন্স আছে, না তুমি তো বাঙালি পরিবারে জন্মেছো পশ্চিমবঙ্গে, এটাই তো তোমার পশ্চিমবঙ্গের এই চাকরিটা, তাই কারণে তুমি পাবে না। লোকেশন হাওড়া। দেখতে পাচ্ছ কিছু? দেখো, দেখতে থাকো, ঠিক আছে? আরেকটা দেখাচ্ছি, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। তুই তুমি হয়তো সিএ পাস করবে, cost accountancy, chartered accountancy pass করবে, এবং ছত্রিশ হাজার থেকে ষাট হাজার টাকা মাইনে। এগুলো আট হাজার টাকার মাইনে না, দশ হাজার টাকার মাইনে না, ছত্রিশ থেকে ষাট হাজার টাকার মাইনে। লোকেশন হাওড়া, ফ্রেশাররা অ্যাপ্লাই করতে পারে। অ্যাকাউন্টেন্ট চাই ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়ারিংয়ে, বুঝতে পেরেছো তো? একদম টেকনিক্যাল, কিন্তু male candidate preferably Marwari candidate only, male candidate preferably Marwari candidate only. দেখো আর কত বড় করে দেখাবো, দেখতে পাচ্ছ এগুলো? এই কারণে BanglaPokkho বলে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। আরও দেখতে থাকো, ফিল্ড সুপারভাইজার, লিরিক্স ইন্টারন্যাশনাল, কলকাতায় লোকেশন, হিন্দি প্রেফার্ড। এরকম অনেক অনেক অনেক। এ দেখো পার্সোনাল সেক্রেটারি, ঠিক আছে, Kolkata, fluent in Hindi and English. বুঝতে পারছো তো? এইভাবে যেগুলো ডাইরেক্টলি লেখে না যে বাঙালি নেব না, বিহারি মারোয়ারি নেব, সেগুলো তো বলে দেয় যে হিন্দি চাই, ঠিক আছে? এই দেখো accounts assistant Kolkata, Hindi preferred, বুঝতে পেরেছো তো? ডেলিভারি এক্সিকিউটিভ, আজাদ হিন্দ উদ্যোগ, ঠিক আছে, হিন্দি প্রেফার্ড। বুঝতে পারছো কেন জনবিন্যাস পাল্টাচ্ছে, কেন কারা ঢুকছে, কারা ঢোকাচ্ছে, কারা ঢুকছে, কারা ঢোকাচ্ছে, কিছু বুঝলে? এবং কারা ঢুকতে দিচ্ছে? এরা তো ক্রিমিনাল, কিন্তু বাংলার সরকার কি করছে? হাঁ করে তাকিয়ে দেখছে, শুধু বলছে যে ইনভেস্টমেন্ট হচ্ছে, শিল্প হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে।
ওই গোষ্ঠীর পিন্ডি শিল্প দিয়ে আমাদের কি হবে যেখানে বাঙালি ছেলেগুলোকে নেবে না, এরকম অ্যাডভার্টাইজমেন্ট দেবে নকরি ডট কমে, নকরি ডট কমে অ্যাডভার্টাইজমেন্ট। দেখো, non Bengali back of back operation office executive, একদম লিখে দিচ্ছে বাঙালি নেবই না, নন Bengoli, দেখো লিখে দিচ্ছে। আর কতভাবে জানতে চাও? মাইনে দেখো এক লাখ পঁচাত্তর হাজার থেকে দু লাখ বছর পার অ্যানাম। এক্সেল জানতে হবে, এমএস ওয়ার্ড জানতে হবে, অ্যাডভান্সড এক্সেল জানতে হবে, ছেলে হতে হবে, বিএসসি পাস হতে হবে, এমবিএ হতে হবে। সব তোমার বাড়িতে নেই? আমি বাঙালি ছেলেদের জিজ্ঞেস করছি, তোমাদের মধ্যে বিএসসি পাস নেই? তোমাদের মধ্যে এমবিএ করেছে এরকম ছেলে নেই? তোমাদের মধ্যে এক্সেল জানো, ওয়ার্ড জানো, এগুলো ছেলে নেই? আছো, কিন্তু তুমি তো বাঙালি, তুমি তো বাঙালি, তাই তোমাকে এই চাকরিটা ওরা দেবে না। ওপেন অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, ঠিক আছে, ওপেন অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে। এই দেখো, সতেরো লাখ টাকা পার অ্যানাম, এটা যে ইউভা জবস, সতেরো লাখ টাকা পার অ্যানাম, বুঝতে পারছো কত বড় চাকরি? দেখো কি লিখছে, কোয়ালিফিকেশন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ঠিক আছে, can be a Marwari, can be a Marwari, would prefer a Marwari person. দেখো ওপেন অ্যাডভার্টাইজমেন্টে লিখছে মারোয়ারি চাই, মারোয়ারি চাই, বাংলার মাটিতে চাকরিটা, বলছে মারোয়ারি চাই। দেখো স্টিল কোম্পানি, কেমিক্যাল কোম্পানি, এটা মারোয়ারি ভাষায় বই লেখার কোম্পানি না, বলছে মারোয়ারি চাই, মাইনে সতেরো লাখ টাকা বছরে। বাঙালি তুমি হাঁ করে তাকিয়ে দেখো না আর। এক হও, বাংলা পক্ষর পতাকা তলে এক হও, কারণ এই কাজগুলি আমাদের, এগুলি পুনর্দখল করতে হবে, এগুলো বেআইনি, এদের বুঝিয়ে দিতে হবে এটা বাংলার মাটি, এটা আমাদের বাপের মাটি। দেখো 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 দেখো, would prefer a Marwari person, ঠিক আছে, can be Marwari or any citizen. কেন রে এনি সিটিজেন বললে তাহলে কি হতো, মানে বুঝিয়ে দিল। কত চাও? Naukri dot com, executive sales, ঠিক আছে, কি হতে হবে? IT সেলসে থাকতে হবে, should be conversant English, Hindi, Bihari. কলকাতায় লোকেশান, কি অবস্থা করেছো নিজের বাঙালি? কলকাতায় লোকেশান, বলছে ইংলিশ, হিন্দি আর বিহারি।
ভাবতে পারছো? ভাবতে পারছো না? ভাবতে পারছো? ওগুলো এগুলো তো দেখায় না, না পার্টিগুলো এগুলো দেখায়? তৃণমূল, বিজেপি, সিপিএম এগুলো দেখাবে? দেখাবে না, একদম দেখাবে না। তৃণমূল দেখাবে না, কারণ তেলিয়ে যাবে এদের। আর বিজেপি দেখাবে না, এগুলো দেখলে সব কটা কোম্পানির মালিক তো বিজেপিকে পয়সা দেয়, এরা বিজেপি কি দেখাবে? বিজেপি তো এদের দিয়েই বাংলাটা ঢুকিয়ে দিতে চায়। এবার দেখো M N C jobs, M N C urgent need of non Bengali purchase officer চাই এবং স্টোর কিপার চাই, মাল্টি ন্যাশনাল কোম্পানি জব। কি urgent need for non Bengali purchase officer. এবার দেখো কথাটা লিখেছি কি, only non Bengali male candidate can apply, বাঙালি নেবে না। Only non Bengali male can apply. কিন্তু এদের যে জব ডেসক্রিপশন, এখানে কিন্তু যা যা কোয়ালিফিকেশন আছে অনেক বাঙালির আছে। বিকম, এমকম, বিটেক, এগুলো তুমি করনি? করেছো তো, কত স্বপ্ন নিয়ে করেছো। দেখো তোমার এখানে চাকরি যে লজিস্টিক্সে, এই যে দেখাচ্ছে লজিস্টিক্স হাব দেখাচ্ছে, সত্যিই তো হাব হয়েছে, সত্যিই তো লাখ লাখ চাকরি তৈরি হয়েছে, তোমার জন্য তৈরি হয়নি। দেখো লিখে দিয়েছে বাঙালি হলে নেব না, বাঙালি হলে নেব না, স্পষ্ট। আর কত স্পষ্টভাবে বোঝাবে, আর কত, আর কিভাবে বলবে যে তুমি দ্বিতীয় শ্রেণীর নাগরিক? আর কি করে তোমার বাঙালি তোমার প্রতি ঘেন্না প্রকাশ করবে? এরা আর কিভাবে প্রকাশ করবে? কোথায় job location Hazra. Non Bengali কথাটা কতবার লিখেছে দেখো, এখানে একবার লিখেছে নন Bengoli পারচেস অফিসার চাই, এইখানে লিখেছে জব লোকেশন কলকাতা ব্র্যাকেটে নন Bengoli, আবার তলায় লিখে দিয়েছে only non Bengali male candidate. দেখলে, দেখতে থাকো। এমএনসি জব, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, যে R T G S, N E F T, voucher cheque, ledger এগুলো করতে পারে, ঠিক আছে। দশ হাজার টাকা মাইনে, লাঞ্চও দেবে। কখন কি অফিস, ডালহাউসিতে লোকেশন, কলকাতায়। We are looking for non Bengali candidate. দেখো, we are looking for non Bengali candidate. দেখো বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই, এবং যেহেতু বাঙালির কাজ নেই সেভাবে বাংলায় কাজ নেই, তার তো কিছু ভুল ভাবে না। হাঁ করে দেখো না, ভিউটা ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে, আরো বাঙালি দেখুক, আরো বাঙালি যুব সমাজ যাতে খোঁচে বোম হয়ে এক হয়। আর কবে, আর কবে সব লুটে গেলে তবে এক হবে। এই দেখো, executive assistant to managing director female, English Hindi preferred, Kolkata prefer, Kolkata কিন্তু হিন্দি। দেখো কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ ষোলো হাজার থেকে আঠেরো হাজার টাকা মাইনে। তোমার থাকতে পারে কাস্টমার সার্ভিসের সেলসে এক্সপিরিয়েন্স থাকতে পারে, কিন্তু হিন্দি প্রেফার্ড।
বুঝতে পারলে? এবার দেখো জোম্যাটোতে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে জোম্যাটোতে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, জোম্যাটোর পঁচিশ হাজার টাকা অবধি আয় করুন মাসে, ইংরেজিতে আর হিন্দিতে। এবার বুঝতে পারলেন কেন এইসব ফিল্ডে উবার, ওলা, জোম্যাটো, সুইগি সবেতে বহিরাগতরা ঢুকেছে এবং অনেকে তারা ফ্রেশ একদম ইউপি বিহার থেকে এসছে, এক মাস হচ্ছে, দু সপ্তাহ হয়েছে, ছ মাস হয়েছে, কিচ্ছু চেনে না। না বাঙালি তুমি তো কাজ কর, তোমার কাজ তো বাইরে, তুমি তো ব্যাঙ্গালোর, তুমি তো হায়দ্রাবাদ, তুমি তো নয়ডা, তুমি তো মুম্বাই, তোমার মাটিতে কাজ পাওয়ার তোমার অধিকার নেই, কিন্তু তোমার মাটিতে কাজ আছে সেটা তোমার পাবার অধিকার নেই। আর কিভাবে বোঝাবে? ওরা তো লুকিয়ে লুকিয়ে কিছু করছে না, তাহলে আমরা কোথায় লুকিয়ে আছি? ঠিক আছে, apply in Hindi, apply in Hindi ইংরেজি। এই দেখো, উড প্রেফার মারোয়ারি পার্সন, দেখো দেখতে পেলে? এবার যে বিজ্ঞাপনটা দিয়ে শুরু সেটা দেখিয়ে এবার কয়েকটা কথা বলে। এই দেখো, এই বিজ্ঞাপনে এসছে ইলেকট্রিক্যাল হেড, মারোয়ারি, পাঞ্জাবি, বিহারি, কিন্তু পশ্চিমবঙ্গের হতে হবে, বাইরের মারোয়ারি বিহারি নয়। দেখো কত পশ্চিমবঙ্গকে ভালোবাসে, পশ্চিমবঙ্গকে কত ভালোবাসে, আমাদের এই কিরকম বাংলা কত ভালোবাসে, তাই না? যে বলছে পশ্চিমবঙ্গের বিহারি হতে হবে, পশ্চিমবঙ্গের মারোয়ারি হতে হবে, আহা একদম স্বদেশ প্রেম উতলে পড়ছে, কিন্তু বাঙালি নেব না। এবং বলে দিয়েছে যে মারোয়ারি, পাঞ্জাবি, বিহারি এটা হচ্ছে জব ডেসক্রিপশন, এবং জব ডেসক্রিপশন যদি না ম্যাচ করে, মানে যদি বাঙালি হয়, তাহলে কিন্তু এন্টারটেন করা হবে না। কি বুঝলে এগুলো দেখে? কি বুঝলে? রাগ হলো, কি করা যায় বল ভাবলে, ঠিক আছে? এই এতগুলো কেন দেখালাম বলো তো? যাতে এইটা বোঝাতে, এবং বেশ কয়েক বছর ধরে দু হাজার বাইশের রয়েছে, দু হাজার একুশের রয়েছে, দু হাজার কুড়ির রয়েছে, দু হাজার উনিশের রয়েছে, মানে এটাই স্ট্যান্ডার্ড প্র্যাকটিস। এবং আগে এগুলো এরকম বাঙালিকে দেখানোরও কেউ ছিল না, এখন BanglaPokkho আছে। আমরা এর একাধিক জায়গায় গিয়ে কিন্তু আমরা আমাদের যা ডোজ দিয়েছি তাতে একটু চেপেছে, না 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 এগুলো আমরা করিনি, এগুলো কে কোত্থেকে করে দিয়েছে। আহারে, ভাজা মাছটা উল্টো খেতে উল্টে খেতে জানো না, এরা তো মাছ খায় না আবার, তাহলে ভাজা কি ওদের, কি ভাজা? ভাজা পনির উল্টে খেতে জানে না, ঠিক আছে, ভাজা পনির উল্টে খেতে জানো না, না হ্যাঁ, ভুজিয়ার প্যাকেট খুলতে জানো না, না এত এত মানে একদম মানে কি বল, মানে নিষ্পাপ, সরল নিষ্পাপ।
আমরা কিন্তু সব জেনে যাচ্ছি, বুঝে যাচ্ছি, এবং বাঙালি ছেলেরা কিন্তু এবার সংগঠিত হয়। কোনো পার্টি, কোনো সরকার, শাসক দল, বিরোধী দল কেউ এগুলো কিন্তু ধরে দেবে না। BanglaPokkho বারবার বারবার বলছে ভূমিপুত্র সংরক্ষণ চাই। যদি ভূমিপুত্র সংরক্ষণ না থাকে, এই চাকরি তৈরি হয়েছে, ওই চাকরি তৈরি হয়েছে, আমার জেনে কি হবে? যদি এই হয় অবস্থাটা, এবং অন্যান্য প্রতিটি রাজ্য ভূমিপুত্র সংরক্ষণ করে দিচ্ছে, অর্থাৎ তাদের বাড়ি বাড়ি আর আমার বাড়িটা হোটেল না, ধর্মশালা না আমার বাড়িটা, এই সিস্টেম আর চলতে দেওয়া হবে না। BanglaPokkho লড়ছে। যারা যারা বাংলা পক্ষের সাথে যোগ দিতে চাও যে যুবকরা, কারণ তোমাদের ভবিষ্যৎ কিন্তু তোমাদের বুঝে নিতে হবে। এবং বাপ মার সঙ্গে গিয়ে ভিডিও কলে কথা বলবে বাইরে গিয়ে, ওই জীবন কেন যখন তোমার মাটিতে কাজ রয়েছে? বুঝে নাও। প্রতিটি জাতি এটা বুঝে নেয় এবং প্রতিটি জাতির একটা জাতীয়তাবাদী সংগঠন থাকে। আজকে বাংলার মাটিতে বাঙালির সেই সংগঠন হচ্ছে BanglaPokkho। আমাদের হাত শক্ত করো, নিজের হাত শক্ত করো, নিজের ভবিষ্যৎটা উজ্জ্বল করো, নিজের মাটিতে নিজের অধিকারটা বুঝে নাও। এই লাইভটা কিন্তু অনেককে শেয়ার করো। অনেকে ভাবে BanglaPokkho সব বানিয়ে বানিয়ে বলে, কি হচ্ছে, আমরা তো এখানে সব সকলে মিলে ভালোবাসার মধ্যে করে না। দেখলে ভালোবাসাগুলো বিজ্ঞাপনে কিরকম ভালোবাসা ফুটে উঠছিল, কত ভালোবাসে আমাদের, সেটা এবার অন্য বাঙালি ভাই বোনদের দেখিয়ে দাও, এই ভালোবাসার উদাহরণগুলো দেখিয়ে দাও, যাতে আমরা ঠিক বুঝে যাই এই বাংলার মাটি থেকে বাঙালিকে বেদখল করছে কারা। আমরা সংগঠিত হব, আমরা এক হব, আমরা জেলায় জেলায় BanglaPokkho যেভাবে সংগঠন করে তুলছে গড়ে তুলব, এবং এই কাজ এদের ঘেঁটি ধরে আমরা আমাদের বাঙালি ছেলে মেয়েদের হাতে তুলে দেব। সেই জন্য BanglaPokkho তৈরি হয়েছে। JoyBangla.